খেলা, এটা কিন্তু মানুষকে অনুপ্রাণিত করে ভালো থাকার জন্য, বিশেষ করে যুবক শ্রেণীর জন্য। সেই জন্য আজকে এই টুর্নামেন্টটা যাতে সুন্দরভাবে শেষ হয় সেদিকে আপনারা সকলেই সহযোগিতা করবেন। আমি আপনাদের সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের তরফ থেকে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সেটাও করব, যেখানে আপনাদের কোনো বাড়তি কোনো চাপের সম্মুখীন না হতে হয়। আর হলো যে আপনারা জানেন যে খেলাধুলাকে গ্রাম পর্যায়ে একেবারে তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা অনেকগুলি প্রোগ্রাম তিনি দিয়েছেন। সেই প্রোগ্রামের মধ্যে আছে Bangabandhu gold club, Bangamata gold cup, অনেকগুলি টুর্নামেন্ট এখানে আছে। সবগুলি সুন্দরভাবে হয়ে আসছে, এবারও হবে। তো ফাইনাল খেলাটা আপনারা আঠাশ তারিখে শুক্রবার বোধ হয়, আপনারা যদি তিনটায় যান ভালো হবে, কারণ বিকালে আমার আর একটা প্রোগ্রাম আছে, তাহলে হয়তো আমি অ্যাটেন্ড করতে পারবো। তো এটা ভালো খেলাই হবে আশা করি ফাইনালে। আর খেলোয়াড় তোমরা যারা আছো তোমাদের এটা অনুরোধ করব, খেলায় হার জিত থাকবে, তবে ডিসিপ্লিনটা তোমরা কেউ নষ্ট করো না। এই ডিসিপ্লিনটা খুবই দরকার, খুবই দরকার। কাজে সবাই সুন্দর খেলা উপহার দিবে এই কথা বলেই আজকের আয়োজকদের ধন্যবাদ দিয়ে, বিশেষ করে ইউএনও মহোদয় যে উনি ওনার চিন্তার থেকে এটা করেছেন, ওনাকে ধন্যবাদ দিয়ে আমি আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।